অথচ আমাদের বক্তা সাহেবরা ওয়াজ করেন হাশরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, এক বিলাস্ত উপরে, এক বিঘত উপরে, অথবা কারো মাথা এবং সূর্যের মধ্যে একটা সুরমার শলাকা পরিমাণ দূরত্ব থাকবে। এভাবে হাশরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, তামার জমিন হবে। এই সমস্ত ওয়াজগুলি আমরা আলেমদের মুখে শুনি, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো কেতাবে লেখা পাইনি যে এগুলো এরকম হবে। এগুলো আলেমদের মুখে শুনি। তো এখন এই কথাগুলিতে আমাদের কি ক্ষতি করে সেটা শোনেন। আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা একটা বিষয়ের উপর আলোচনা করব, সেটা হচ্ছে হাশরের ময়দানে আলোর উৎস। এই বিষয়টির উপর আমরা আলোচনা করব যে হাশরের ময়দানে আলো কিভাবে পাওয়া যাবে, আলোর উৎস কি, এভাবে আল্লাহর কোরআন কি বলছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেন, ও আশরাকাতের আরদবে নূরে রব্বিহা, সেদিন আল্লাহর নূরের আলোকে হাশরের ময়দান আলোকিত হবে। পরিষ্কার কথা। তো হাশরের ময়দানটা আল্লাহর নূরের আলোকে আলোকিত হবে। সূর্যের কথা সেখানে বলা হয়নি। কোরআন পাকে যেটা সূরা ইব্রাহিমে বলা হয়েছে, ইয়ামা তুবাদ্দালুল আরদ গায়রাল আরদ, সেদিন এই পৃথিবীর পরিবর্তে অন্য পৃথিবী নিয়ে আসা হবে, অসমবত এবং আকাশগুলিকেও। পৃথিবীর পরিবর্তে অন্য বিশাল পৃথিবী নিয়ে আসা হবে এবং পৃথিবী বড় হলে আকাশ বড় হতে হবে, ঘর বড় হলে তার ছাদ বড় হবে, এটা তো স্বাভাবিকভাবেই বোঝা যায়। তো এই পৃথিবী খুব ছোট্ট জায়গা, এখানে এক বাস এক বাস করে মানুষ আসে যায়, এক বাস পরীক্ষা দেয় বের হয়ে যায়, আর এক বাস ঢোকে পরীক্ষা দেয় বের হয়ে যায়। এই পৃথিবীটা একটা ছোট্ট পরীক্ষার হল। আর হাশরের ময়দানে যেখানে সমস্ত মানুষ, আদম সন্তান, জিন জাতি একত্রিত হবে, সেখানে কত বড় মাঠের প্রয়োজন হবে, কত বড় ময়দান। তো এই জন্য আল্লাহ বলছেন ইয়মা তুবাদ্দালুল আর্দ গায়রাল আর্দ অসমত, সেদিন এই পৃথিবীর পরিবর্তে অন্য পৃথিবী নিয়ে আসা হবে, এটাকে পাল্টানো হবে। আল্লাহ তাআলা যখন হাশরের ময়দানে আসবেন, এটা আমাদের বিভিন্ন আলোচনা দেখতে পাবেন যে আল্লাহ তাআলা হাশরের ময়দানে যখন আসবেন তখন তার সাথে যে ফেরেশতা থাকবে সেই ফেরেশতাদের সংখ্যা হবে হাশরের ময়দানে যত বিচার প্রার্থী তাদের 7 গুণ। ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি নুজিলাল মালাইকাতু তানজিলা, সূরা ফুরকানের সম্ভবত 25 নম্বর আয়াতে এটা বলা আছে তো এই ফেরেশতা বিচার প্রার্থীদের তুলনায় 3 গুণ ফেরেশতা আল্লাহর আরশ বহন করে নিয়ে আসবে 8 জন ফেরেশতায়। তারা খুব বড় ফেরেশতা। তাদের সম্পর্কে যেটা হাদিস তাফসিরে পাওয়া যায় সেটা হলো এক একজন ফেরেশতা দুইটা বর্তমান পৃথিবীর দুইটা পৃথিবীর সমান। এবং এই ফেরেশতাদের সম্পর্কে অনেক কথা কোরআনে আসছে এবং আমরা হাদিস তাফসির থেকে এগুলি আমরা যুক্তিসঙ্গত মনে করছি এই জন্য যে ফেরেশতারা আসলেই খুব বড় আকারের হবে। মেরাজ রাতে আল্লাহ রসুল অনুরোধ করেছেন যে আল্লাহ, আমি আপনার আরশ বহনকারী একজন ফেরেশতার সাথে কথা বলতে চাই। তো আল্লাহ অনুমতি দিলেন। তো আল্লাহ রসুল একজন আরশ বহনকারী ফেরেশতার সাথে কথা বললেন। তো আল্লাহ রসুল বলেছেন যে সেই ফেরেশতার কাঁধ হতে কানের লতি, স্কন্দ কাঁধ, শোল্ডার, এই কাঁধ হতে কানের লতি 700 বছরের রাস্তা। আর এখানে আরশ বহনকারী ফেরেশতাদের কথা বলা হলো যে এক একজন ফেরেশতা দুটো পৃথিবীর সমান। এটা বলার একটা কারণ আছে, যুক্তিসঙ্গত কারণ, আমরা এই জন্য এটা গ্রহণ করছি। সেটা হচ্ছে যে কোরআনে যখন বলা হয়েছে আলাইয়া তেসাআতা আশার, যে জাহান্নামে দায়িত্ব পালন করবে, ডিউটি করবে 19 জন ফেরেশতা, তখন আবু জাহেল তার সঙ্গী সাথীদেরকে ডেকে বলে যে এই বেটারা মর তোরা। বলে কেন, কি হয়েছে? যে দেখো না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছে যে দোজকে 19 জন ফেরেশতা থাকবে দায়িত্বশীল, তো তোরা এতগুলো মানুষ সবাই মিলে 19 জন ফেরেশতা বন্দি করে ফেলবি, এই ফেরেশতাদেরকে বন্দি করার পরে আমাদের দখলে সব চলে যাবে, আমরা নিজেরা ভেস্তে যাব, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদেরকে দোজকে ঢুকায় দেবো, পারবি না? তখন আবুল আসাদ কালদা বলে যে আমি তো একাই 10 জন ফেরেশতা ঠেকাতে পারবো, তোরা সবাই মিলে 9 জন ঠেকাতে পারবি না? তো এই ধরনের উদ্ধত কথাবার্তার কারণেই আল্লাহ তাআলা ফেরেশতাদের একটা বিবরণ যে আমাদেরকে দিয়ে থাকতে পারেন যে ফেরেশতারা অতি বড় হবে, যে তোমরা কোন রশি দিয়ে ফেরেশতা বাঁধবা যে এক একজন ফেরেশতা যদি এই পৃথিবীর দুটো পৃথিবীর সমান হয়, তাহলে এটা কাফেরদের অহংকার, উদ্ধত স্বভাব, তো এগুলির প্রেক্ষিতে আল্লাহ তাআলা এভাবে বিবরণটা তার রসুলের কাছে দিতে পারেন। এই জন্য আমাদের কাছে এটা গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। তো যাই হোক, পৃথিবী পাল্টানো হবে। তো পৃথিবী যখন পাল্টানো হবে, পরিষ্কার করেন আয়াত সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াত, তো তখন এই পৃথিবী এবং আকাশ উভয় যখন পাল্টানো হবে, তখন কোনোভাবে কল্পনা করা যায় না যে আমাদের এই পৃথিবীর সূর্য সেখানে আলো দিবে। অথচ আমাদের বক্তা সাহেবরা ওয়াজ করেন হাশরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, এক বিলাস্ত উপরে, এক বিঘত উপরে, অথবা কারো মাথা এবং সূর্যের মধ্যে একটা সুরমার শলাকা পরিমাণ দূরত্ব থাকবে। এভাবে হাশরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, তামার জমিন হবে। এই সমস্ত ওয়াজগুলি আমরা আলেমদের মুখে শুনি, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো কেতাবে লেখা পাইনি যে এগুলো এরকম হবে। এগুলো আলেমদের মুখে শুনি। তো এখন এই কথাগুলিতে আমাদের কি ক্ষতি করে সেটা শোনেন। ক্ষতি করে যে তাহলে আমাদের যারা ইসলামের যারা সমালোচক, ইসলামকে সমালোচনা করার জন্য যারা ওত পেতে বসে থাকে, তারা সবসময় দেখে যে আমরা কি বলি, আমাদের হাদিস কি বলে, এবং এইটা নিয়েই তারা সমালোচনা শুরু করে। তাহলে সূর্য, যেখানে সূর্য সম্পর্কে কোরআনে স্পষ্ট বলা হলো ইযা শামসু কুব্বিরাত, সূর্যকে আলোকবিহীন করা হবে। তাকবীর শব্দের অর্থ গুটিয়ে নেওয়া, রোল করা, গোল করা। সূর্যকে গোল করে পেঁচিয়ে নেওয়া হবে। জুমিয়ার শামসুল কামার, চাঁদ সূর্যকে একত্রিত করা হবে। এভাবে এগুলিকে সব ধ্বংস করা হবে। এগুলি কোরআন পাকে স্পষ্ট বলা আছে যে এই সূর্য, চন্দ্র, তারপরে পৃথিবীর সংলগ্ন গ্রহ নক্ষত্র, এগুলিকে সব ধ্বংস করা হবে, এগুলি কোরআনে বলা আছে। তারপরে এই সূর্য কোনোভাবেই আখেরাতের ময়দানকে আলোকিত করার ক্ষমতা রাখে না। এই পৃথিবী অত্যন্ত ছোট পৃথিবী, এই পৃথিবী আলোকিত করার জন্য যে সূর্যটা আল্লাহ ব্যবহার করছেন, হাসরের ময়দান যে ময়দানটা এই পৃথিবীর চাইতে হাজার হাজার গুণ বড় হবে, সেই ময়দানটা, সেই স্থানটা কি এই সূর্য আলোকিত করতে পারে? এবং আল্লাহ যখন এগুলিকে সব গুটিয়ে ফেলবেন, তখন কি একটা সূর্য আবার ওই জগতের জন্য আল্লাহ এই পৃথিবীর সূর্যটাকে ব্যবহার করবেন? পরকালে তো এই জগতের কোনো কিছু ব্যবহার করা হবে না। কাজেই এই ধরনের কথাগুলি, এগুলি দ্বারা শুধু বিতর্ক সৃষ্টি হয়, এই কথাগুলি সত্য নয়। আল্লাহর কোরআন যা বলছে আমরা সেগুলি বলি। আল্লাহর কোরআনে যথেষ্ট বলেছেন, যথেষ্ট। তো এখানে এরপরে বলা হয় যে পৃথিবী তামার জমিন, এটা একটা মানে এমন কথা যে কথা কোনোভাবেই কোনো দিকে খাপ খাওয়ানো যায় না, ইনকংগ্রুয়াস, বেখাপ্পা কথা। আল্লাহ কোরআন পাকে বারবার বলেছেন কামা বাদাকুম তাউদুন, যে প্রথমবার তোমাদেরকে যেভাবে সৃষ্টি করা হয় সে দ্বিতীয়বার তোমাদেরকে ওভাবেই সৃষ্টি করা হবে, ওভাবেই ফিরিয়ে আনা হবে। তাহলে এখন প্রথমবার আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এর অগণিত প্রমাণ আয়াত কোরআনে আছে। তো এখন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং আল্লাহ বলছেন মেনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমেনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি হতে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির মধ্যে তোমাদেরকে ঢুকানো হবে, এই মাটি হতে তোমাদেরকে বের করা হবে। হাসরের ময়দানে ইসরাফিলের দ্বিতীয় সিংহার ফুৎকার পরে সমস্ত মানুষের দেহ এবং রূহ একত্রিত হয়ে যাবে। এরপরে এক পশলা বৃষ্টি বর্ষাবেন, সেই বৃষ্টির ফলে হাসরের ময়দান নরম হবে, ফেটে যাবে এবং ফেটে ফেটে আমরা মানুষগুলি মাটির থেকে আমরা বেরিয়ে আসব। এটা হলো কোরআনের কথা।
তো এখন তামার জমিনটা কোথার থেকে আইলো? আমরা কি তামার জমিন থেকে সৃষ্টি হয়েছি? তামার জমিনে বৃষ্টি পড়লে সেটা কি ফাটে? তো তামার জমিনটা কোথার থেকে আসলো যে আপনারা তামার জমিনের ওয়াজ করেন, হাশরের ময়দান তামার জমিন হবে? এ কথাগুলি কোথায় পেয়েছেন আপনারা? আল্লাহ তাআলা মাটির থেকে আমাদের সৃষ্টি করেছেন এবং এই মাটির তো অনেক ফাংশন আছে হাশরের ময়দানে। এই মাটির ফাংশন হলো যে মাটি সেদিন তার পেটের মধ্যে যা কিছু আছে, ও আখরাতেল আরদু আসকালহা, এই মাটির মধ্যে যত খনিজ সম্পদ, মূল্যবান সোনার উপর আছে, এগুলি মাটি উদ্গীরণ করবে, বমি করে ফেলা দেবে। তারপরে ইয়ামা তুহাদ্দিসু আকবারহা, এই মাটি সাক্ষী হবে, প্রত্যেকটা মানুষ তার উপরে বসে কে কী কাজ করেছে এটা মাটি সাক্ষী দিবে। তাহলে এখন তামার জমিন জমিন হয়, তাহলে তামার জমিন কোথার থেকে সাক্ষী দেবে? তামার থেকে তো আমরা তো সৃষ্টি হই নাই এবং তামার জমিনে বসে আমরা কোনো কাজও করি নাই, করলে এই মাটির উপরে বসেই করেছি ভালো মন্দ। তাহলে এখন বলেন যে এই কথাগুলো আপনাদের সম্পূর্ণ কোরআনের খেলাফ, আপনারা এগুলি বলছেন মানুষকে আর ইসলামকে বিতর্কিত করছেন। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলি দেখেন। আপনারা তো ফতুয়া দিতে পটু, খুব দ্রুত ফতুয়া দেন, তো ফতুয়া তো আপনাদেরই ব্যাপার, এটা দিতে পারবেন। কিন্তু আমার অনুরোধ যে আপনারা বিষয়টা কোরআনের সাথে মিলিয়ে দেখেন যে কথাগুলো আপনাদের বলা ঠিক না ভুল, 100% ভুল। তো এই জন্য হাশরের ময়দানে আলোর উৎস, এই বিষয়টা আজকে আলোচনা বিষয়। এখানে আমরা পরিষ্কার সূরা জুমারের 69 নম্বর আয়াতে পেয়েছি, ও আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, সেদিন আল্লাহর নূরের আলোকে হাশরের ময়দানটা আলোকিত হবে। তো এই হাশরের ময়দান সম্পর্কে আমার একটা বই আছে, আপনারা পড়বেন, 50,000 বছরের সমান একটা দিন, 50টা পর্ব, সেখানে আপনারা এগুলো বিস্তারিত পাবেন। আমি সংক্ষিপ্ত আকারে বলছি যে হাশরের ময়দানে 50টা পর্ব হবে, তার কোনো এক পর্বে আপনারা তো আগেই জানছেন যে আল্লাহর নূরের আলোকে হাশরের ময়দান আলোকিত হবে। হঠাৎ করে আল্লাহ তাআলা তার নূরের আলোকে হাশরের ময়দানের জন্য বন্ধ করে দেবেন, ময়দানটা অন্ধকার হয়ে যাবে, যেটা সূরায়ে নূরের 40 নম্বর আয়াতে আল্লাহ বিস্তারিতভাবে বলেছেন। আওকা জুলুমাতিন ফি বাহরিল লুজ্জিন, যে অবস্থাটা এরকম হবে যে হাশরের ময়দানটা এভাবে অন্ধকার হবে যে গভীর সমুদ্রের তলদেশে যদি একটি মানুষ পড়ে যায় এবং সমুদ্রের উপরে যদি তুফানের উপর তুফান থাকে, ঢেউয়ের উপরে ঢেউ থাকে এবং সেই পানির উপরে যদি কালো মেঘ থাকে, মেঘের ছায়া পানিতে পড়ে, তখন ওই সমুদ্রের গভীর তলদেশে মানুষটি কিছু কি দেখতে পাবে? এজা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, সে হাতটা যখন বের করবে সে নিজের হাত সে এই অন্ধকারে দেখতে পাবে না। এইরকম গভীর অন্ধকার করবে হাশরের ময়দান, সমস্ত মানুষ অন্ধকারে পতিত হবে।
এর মধ্যেই হঠাৎ করে আল্লাহ তাআলা মোমেনদের আলো জ্বালিয়ে দেবে। নূর হুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানহিম, মোমেনদের সামনের থেকে এবং ডান দিক থেকে আল্লাহর নূরের আলো, মানে মোমেনদের আলো, এটা প্রকাশিত হবে। তো তাফসির কাকা বলেন যে সামনে আলো হবে, এটা ইমানের আলো, আর ডান দিকের আমল হবে তার, ডান দিকের আলো হবে তার আমলের আলো। যে আমল করেছে সেই আমলের জন্য আমল সৃষ্টি হবে ডান দিকে, আর ইমানের কারণে তার আলো সৃষ্টি হবে সামনের দিকে। এই আলো মোমেনদের সৃষ্টি হবে, কাফেরের হবে না, মুশরিকদের হবে না। মোনাফেকদের জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে, এবং আরাফের কাছাকাছি গিয়ে একেবারে চিরতরে মোনাফেকের আলো নিভে যাবে। তখন মোনাফেকরা মোমেনদেরকে ডেকে বলবে, সূরা হাদিদের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সেদিন মোনাফেক নারী পুরুষ মোমেনদেরকে ডেকে বলে, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের আলো থেকে আমরা আলো সংগ্রহ করব। কিন্তু মোমেনরা দাঁড়াবে না, তাদের জন্য অপেক্ষা করবে না, সামনে অগ্রসর হতে থাকবে। তখন একটা আওয়াজ হবে হাশরের ময়দানে, কিল আর যে ওয়ারাকুম ফালতামিসু নূরা, পিছনের দিকে ফিরে যাও, পিছনে আলো অনুসন্ধান করো। তোরা মনে করবে যে পিছনে আলো আছে তাই পিছনের দিকে ফিরবে, কিন্তু পিছন বলতে যে কি বোঝানো হয়েছে সেটা ওরা বোঝে নাই। ওরা যখন পিছনের দিকে ফিরবে তখন মোমেন এবং মুনাফেকদের মধ্যে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হবে। এই জায়গায় মুহূর্তের মধ্যে ফাজুরিবা বিসুরেল্লাহু বাব, ফাজুরিবা বাইনম বিসুরেল্লাহু বাব, কোরআন পাক আল্লাহ বলে সূরা আরাফে যে তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করা হবে। তাদের মাঝে মুনাফেক মোমেন এর মাঝে যে ফাঁকা জায়গাটা সৃষ্টি হয়েছে সেখানে একটা প্রাচীর তৈরি করবেন, যে প্রাচীরটা দরজা বিশিষ্ট, সেখানে দরজা থাকবে। তো এইভাবে মোনাফেকদেরকে পৃথক করে দেওয়া হলো। প্রাচীরের ভিতরে যারা পৌঁছে গেছে তারা মোমেন, আর এর বাইরে যারা তারা মোনাফেক, কাফের, মুশরিক। তো এখানে তাদেরকে যে বলা হলো যে তোমরা পিছনের দিকে যাও, কিল আর যেও আরাকুম ফালতামিসু নূরা, তোমরা পিছন দিকে ফিরে যাও, পিছন থেকে আলো নিয়ে আসো। এ কথার অর্থ কী? এ কথার অর্থ হলো যে এই যে আলোটা জ্বলছে মোমেনদের, এই আলোটা জ্বালাবার জায়গা এখানে না। এই আলো জ্বালাতে হলে তোমাদেরকে যেতে হবে দুনিয়ায়, এবং সেখানে গিয়া তোমাদেরকে ঈমান আনতে হবে, তাহলে তোমাদের আলো জ্বলবে। এই কথা বলা হয়েছে যে পিছনে ফিরে যাও। তো এখন এখানে আমাদের মূল কথা যেটা, সেটা হলো এই যে এই আলোটা যে মোমেনদের সৃষ্টি হলো, এই আলোটা কোথার থেকে আমরা লাভ করব, কোথার থেকে আমরা পাব? এই আলো কোথার থেকে পাওয়া যাবে সেটা আমরা কোরআন থেকে আমরা অনুসন্ধান করেছি, এবং আপনারাও দেখেন কোরআনে আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বলেন এইটা হলো সূরা নিসার 174 নম্বর আয়াত। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কদ জাআকুম বুরহানুম মির রব্বিকুম, তোমাদের কাছে প্রমাণ এসেছে তোমাদের রবের পক্ষ হতে। ও আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, এবং আমি অবতীর্ণ করেছি তোমাদের প্রতি উজ্জ্বল আলো। তো এখন প্রমাণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর অস্তিত্বের প্রমাণ। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি মানুষ, তিনি লেখাপড়া জানেন না, তার মুখ থেকে কোরআন নিঃসৃত হচ্ছে, কোরআন বের হচ্ছে, এই কোরআন তিনি পাঠ করে শোনাচ্ছেন, লেখার জন্য আদেশ দিচ্ছেন। তো এই কোরআন যে আল্লাহর অস্তিত্বের প্রমাণ, যে মুহাম্মদ সাল্লাম যদি এই কোরআন রচনা করে থাকে, তাহলে আল্লাহ বলছেন তাহলে তোমরা রচনা করো, তোমরা সমস্ত জিন ইনসান, কুল লাওয়াস্তামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআনে লা ইয়াতুনা বিমিসলি ওয়ালাউ কানা বা'যুহুম লিবা'যিন যহিরা। সূরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন 88 নম্বর আয়াতে যে পৃথিবীর সমস্ত মানব জিন জাতি একত্রিত যদি হয় এবং একে অপরকে সহযোগিতা করে, তবুও তারা কোরআনের মতো একখানা কোরআন রচনা করতে পারবে না। এই চ্যালেঞ্জ। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি মানুষ সেই কোরআন কী করে রচনা করলেন? কাজী যদি মুহাম্মদ সাল্লাম করে তা তোমরা করো, সে একা করছে তোমরা সবাই মিলে করো, পারো না। যখন পারো না তখন বিশ্বাস করো যে আল্লাহ আছে, এটা মুহাম্মদ সাল্লামকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তারপরে আল্লাহ বলছেন যে ফাতুবে আশারে সুয়ারের মিসলি, কোরআনের সূরাগুলির মতো তোমরা 10টা সূরা নিয়ে আসো, তাও তোমরা পারো নাই। তারপর আল্লাহ বলছেন যে ফাতুবে সুরাতে মিসলি, মানে একটা ছোট্ট সূরার মতো, ছোট্ট কাউসারের মতো ছোট সূরা নিয়ে আসো, তাও তোমরা ব্যর্থ হয়েছো। যখন পারো নাই তখন তোমাদেরকে বিশ্বাস করো, তোমরা মানতে বাধ্য। যদি না করো সেটা তোমাদের এনাদ সার্কাসি, তোমরা মানতে বাধ্য হবে যে আল্লাহ আছেন। এটা আল্লাহর কথা, মুহাম্মদ সাল্লামের কথা নয়। মানুষের কথা হলে, মুহাম্মদ সাল্লামের কথা হলে তোমরাও বলতে পারতে, তোমরা পারো নাই। কাজে এই কোরআন আল্লাহর বাণী, এবং এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ প্রমাণ করেছেন যে আল্লাহ আছেন। বুরহান, বুরহানুম রব্বিকুম, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রমাণ। আর তোমাদের উপরে নাযিল হয়েছে নূরাম মুবিন, এই যে নূর হলো কোরআন, এই কোরআন হলো আলো। এই কোরআন যারা গ্রহণ করেছে তারা হাশরের ময়দানে আলো লাভ করবে। পৃথিবীতে আপনারা ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদেরকে আমি বলছি যে আপনারা বলেন যে আল্লাহ তাআলা কোরআন ছাড়া কোনো কেতাবকে কি নূর বলেছেন? এটা আমার প্রশ্ন। কোরআন ছাড়া পৃথিবীতে কোনো গ্রন্থকে কি আল্লাহ নূর বলেছেন? এই যে আমাদের কাছে আসমানি কিতাবগুলো সবই নূর, আসমানি কিতাবের বাইরে আমাদের জন্য কোরআন, পূর্বে যারা ছিল তাদের জন্য অন্য অন্য কেতাব ছিল, তাওরাত, জবুর, ইনজিল, তো আমাদের জন্য কোরআন। এখন এই কোরআন ছাড়া পৃথিবীতে যে মাইলকে মাইল লম্বা লাইব্রেরি আছে সারা পৃথিবীতে, কয়েক মাইল লম্বা লাইব্রেরি, সব কিতাব। তো এই কোনো কিতাবকে কি আল্লাহ তাআলা নূর বলেছে কোরআন ছাড়া? বলতে পারবেন না, না বলেন নাই। একমাত্র কোরআন হচ্ছে নূরাম মুবিনা। তো এই কোরআন হচ্ছে স্পষ্ট আলো। এই কোরআনের আলো যারা গ্রহণ করছে, কোরআন যারা শিখেছে, কোরআন যারা পড়েছে, কোরআন যারা আমল করেছে, তাদের মধ্যে এই নূর ঢুকেছে। তাদের নূরের কারণে, এই কোরআনের কারণে হাশরের ময়দানে তাদের আলো জ্বলবে, সামনে জ্বলবে এবং ডান দিকে জ্বলবে। তো এখন এই কোরআন থেকে যারা আপনারা বেরিয়ে পড়ছেন তাদের অবস্থাটা কী হবে? কেউ বলেন কোরআনে কিছু পাওয়া যায় না, কেউ বলেন কোরআন ভুংভাং, কেউ বলেন আবার যে কোরআন থেকে দুই রাকাত নফল নামাজও পড়া যায় না। অধিকাংশ আলেমরা এই কথাগুলি আপনারা বলে বেড়াচ্ছেন। তাহলে আপনারা কি কোরআনের বিরুদ্ধে প্রচার করছেন? আল্লাহর বিরুদ্ধে আপনাদের প্রচার কি করছেন আপনারা বলেন? কেন এই কথাগুলো আপনারা বলছেন? তাহলে বালাম বাউরকে আল্লাহ তাআলা কী বলেছে? বালাম বাউর কথাটা আপনারা কোরআনে আপনারা জানেন না? বালাম বাউর যে সূরা আরাফে এই বালাম বাউরের কথাটা আল্লাহ তাআলা বলেছেন। আরাফের 175 নম্বর আয়াতে এই বালাম বাউরের কথা। বালাম বাউর তো বনি ইসরায়েলের একজন বড় আলেম ছিলেন। কি বলছেন আল্লাহ? অত্তু আলাইহিম নাবাল্লাযী আতাইনা আয়াতানা ফানসালাকা মিনহা। হে রাসূল, তাদের কাছে আপনি ওই ব্যক্তির কথা শুনান যে যাকে আমি আমার রেভলিউশন, আমার স্ক্রিপচার, আমার আসমানি কিতাব দান করেছিলাম, ফানসালাকা মিনহা, সে তার থেকে সম্পূর্ণ বেরিয়ে পড়লো। ইনসালাকা শব্দের অর্থ খোলস পাল্টানো। সাপ যেরকম পুরাতন খোলসটা ফেলে দিয়ে একেবারে ফসফস করে বের হয়ে যায়, খোলসটা পুরো পড়ে থাকে। তো ইনসালাকা শব্দের অর্থ খোলস পাল্টানো, অর্থাৎ সে কোরআন থেকে সম্পূর্ণ বেরিয়ে পড়লো। এই বেরিয়ে পড়ার ফলে তার কী হলো? শয়তান তার পিছে লাগলো এবং শেষ পর্যন্ত তার অবস্থাটা হলো হাঁপানো কুকুরের মতো। এটা সম্পূর্ণ কোরআনে, এগুলো সম্পূর্ণ আপনার আল্লাহর কোরআনে আপনারা দেখতে পাচ্ছেন। ফামাসালু কামাসালিল কালবে ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, মানে তার উপরে বোঝা চাপালেও সে হাঁপায়, বোঝা না চাপালেও না। এটা কোরআনে আল্লাহ তাআলা একজন মস্ত বড় আলেমের কথা বলেছেন। তা আপনারাও তো সমাজের বড় বড় আলেম, তা আপনারা কি কোরআন থেকে ওভাবে মানে যেরকম সাপে খোলস পাল্টায় ওরকম বেরিয়ে পড়লেন? তাহলে কেমন করে বলেন যে কোরআনে কিছু পাওয়া যায় না, কোরআন ভুং ভাং, কোরআন ছাড়া, কোরআন দ্বারা দূরে নফল নামাজও পাওয়া যায় না। তা আপনারা কোথায় পান? রাসূলের সাহাবীরা সিনিয়র যারা ভালো, কোরআনে যাদের কাছে সাবিকুল আউয়ালুন বলা হয়েছে, তারা 233 হিজরি পর্যন্ত যখন হাদিস বলতে কোনো গ্রন্থ ছিল না, বুখারী শরীফ রচনা করা হয়েছে 233 হিজরিতে। এই যে সিনিয়র লোকগুলো, লক্ষ লক্ষ সাহাবা তাবিন, তারা তো এই হাদিসের নামও শোনে নাই, দেখাও নাই। তাহলে তারা কি করে আল্লাহর প্রিয় বান্দা হলো এবং পৃথিবীর এক নম্বর মানুষ হিসেবে তারা কোরআনে তাদের ঘোষণা পাওয়া গেল, কিভাবে হলো? তাহলে আপনাদের উচিত যে আপনারা ফিরে আসেন।
যুক্তি তর্ক যাই হোক, এটা আমার কথা, আপনি কষ্ট নেবেন না। আপনারা আল্লাহর পথে ফিরে আসেন, ভালো করে চিন্তা ভাবনা করেন যে কোরআনের ব্যাপারে এই সমস্ত কথা যারা বলেছেন তারা উড্র করেন, তওবা করেন, এবং এটা আপনাদের জন্য কল্যাণ। এটা আমার আদেশ না, এটা আপনাদের জন্য কল্যাণ। আপনাদেরও বিবেক আছে, আপনারাও নিজেরা চিন্তা করে আপনারা কি করবেন সে সিদ্ধান্ত নিতে পারেন। তবে আমি অত্যন্ত দুঃখের সহিত একটা কথা আপনাদেরকে বলছি যে হাশরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে তার সামনে তর্ক করার একটা সুযোগ দেবেন। এটা তো কোরআনে আছে, সূরা জুমারের 30-31 নম্বর আয়াত। আয়াতটা হলো, ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহুম মাইয়েতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতে ইনদা রব্বিকুম তাকতাসিমুন। সূরা জুমারের 30-31 নম্বর। আল্লাহ বলেন, হে রাসূল, আপনিও মরণশীল, আপনি মৃত্যুবরণ করবেন এবং <clears throat> তারাও মরণশীল, তারাও মৃত্যুবরণ করবে। সুম্মা অতঃপর ইন্নাকুম নিশ্চয়ই তোমরা ইয়াউমাল কিয়ামাতে কিয়ামাতের দিন ইনদা রব্বিকুম তাকতাসিমুন, রবের সামনে তোমরা তর্ক বিতর্কে লিপ্ত হবে। তো এই যে আমাদেরকে আল্লাহর সাথে তর্কে বিতর্কে লিপ্ত হওয়ার জন্য আল্লাহ যে সুযোগটা দিবেন, এখানে আমি আশা করে বসে আছি যে আমি আপনাদের সাথে যদি দুনিয়ায় আপনাদের সাথে না পারি, কিন্তু আল্লাহর সামনে <clears throat> সেদিন আমি আপনার তর্ক বিতর্ক করব যে কোন অপরাধে আপনারা এই কোরআন আমরা প্রচার করি, আমাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন, কোন অপরাধে মানুষদেরকে আমাদের থেকে ফিরান, কোন অপরাধে আমাদের বিরুদ্ধে আপনারা চ্যানেল খুলে প্রচার করেন যে অমুকের কথা শুনলে গোমরা হয়ে যাবেন। তাহলে আপনারা কি শুনতে বলেন? আপনাদের কাছে নূর আছে নাকি আলাদা? আল্লাহ তো কোরআনকে বলছেন নূর মুবিন, আর কোন নূর আছে যে সেখান থেকে আলো নেওয়া হবে? কাজে আপনারা নিজেরাও অন্ধকারের মধ্যে রয়েছেন এবং আপনাদের সমর্থকদেরকেও আপনারা অন্ধকারে রাখছেন। আর আলেমরা তো আমাদের রব, এটা তো কোরআনে বলাই আছে যে ইহুদি খ্রিস্টানরা যেরকম তাদের আলেমদেরকে রব বানিয়েছে, আমরাও আমাদের আলেমদেরকে, আমাদের সাধারণ মানুষ আলেমদেরকে রব মনে করে। আমি নিজে একটা ফাজেল মাদ্রাসার শিক্ষকদের, সমবেত শিক্ষকদের সামনে একটা বিতর্কিত বিষয় নিয়ে তাফসির খুলে তাদের সামনে ধরেছি যে আপনারা এইটা একটু পড়ে দেখেন। একটা লোকেও পড়লো না, সবাই বলে যে আমরা ওগুলো দেখবো না, আমাদের মুরব্বীরা যা বলে আমরা তাই মানব। তাহলে আল্লাহ যেটা কোরআনে বলেছে যে তারা আলেমদেরকে রব বানিয়ে, সেই কথাই তো সত্য। আমি এটা তো হাসরের ময়দানে আল্লাহর সামনে আমি তর্ক করব যে আমি এই আলেম তাদের সামনে এই কোরআনের তাফসির নিয়ে খুলে সামনে ধরেছি, তারপরও তারা পড়ে নাই, তাকাইও দেখে নাই, তারা শুধু বলছে মুরব্বীরা যা বলে তাই আমরা মানব। তাহলে এই তো সমাজের অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে। কাজেই তারপরও আমরা চেষ্টা করতে থাকি, আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব এবং এই চেষ্টা করা আমাদের কাজ। আর আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই কথাগুলি রাগ না করে আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন যে কোরআনে যদি কিছু না থাকে তো কোথায় আছে বলেন? যেখানে কোরআনকে সারা বিশ্বব্যাপী কমপ্লিট কোড অফ লাইফ বলা হয়, সেইখানে যদি আপনারা বলেন যে কোরআনে কিছু পাওয়া যায় না, তাহলে এটা কেমন কথা হলো? যেখানে কোরআন শরীফে আল্লাহ বলছেন অকুল্ল শাইইন ফাসসালনাহু তাফসিলা মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, সমস্ত বিষয় এখানে বিস্তারিত বর্ণনা করা হয়, সেখানে কোনো জিনিসের ঘাটতি রাখা হয় নাই। এসব কথা কোরআনে বলা হয়েছে, আর আপনি বলেন কোরআনে কিছু নাই। তাহলে এই ব্যাপারে আপনারা সতর্ক হন। এই পৃথিবী এখানে ভুল ভ্রান্তি হতে পারে, আমারও হতে পারে, আমাকে বলেন, ভুল ভ্রান্তির সমাধানের জায়গা পৃথিবী। তো আমি এই কথাগুলো এখানে সমাপ্ত করব। তার আগে একটা কথা আপনাদেরকে বলছি যে আমার মনে যেটা আশা ছিল, এই আশাটা বোধহয় দুনিয়াতে পূরণ হবে না। আমি আশা করেছিলাম যে এমন শিক্ষা প্রতিষ্ঠান হোক যে এই প্রতিষ্ঠানে শুধু কোরআন শেখানো হবে। তিনটা সেকশন থাকবে, এক সেকশনে যারা কোরআন পড়তে পারে না তাদেরকে কেরাত শেখানো হবে, দ্বিতীয় সেকশনে পড়া শিখবে যারা শিখেছে যারা, তারা তেলাওয়াত শিখবে, অর্থাৎ অর্থসহ কোরআন শিখবে, তৃতীয় সেকশন তাফাক্কু, কোরআনের গভীর জ্ঞান, তার তাফসির এগুলি অর্জন করবে। শুধু কোরআন শিখবে তারা, কেরাত, তেলাওয়াত, তাফাক্কু, যে তিনটা স্তরে কোরআন আল্লাহ ফরজ করেছেন, এই তিনটা ফরজ আদায় করার জন্য আমি প্রতিষ্ঠান করার জন্য অনুরোধ করেছি। কিন্তু আমার অর্থ করি নাই যে আমি করব, কিন্তু আমি এটা প্রস্তাব রেখেছি যে এমন শিক্ষা প্রতিষ্ঠান আপনারা করেন যে শিক্ষা প্রতিষ্ঠানে এই তিনটা সেকশন থাকবে, শুধু কেরাতের সেকশন একটা, তেলাওয়াতের সেকশন একটা, তাফাক্কুর সেকশন একটা। কেরাত মানে পাঠ শেখা, আর তেলাওয়াত মানে অর্থসহ শেখা, তাফাক্কুর মানে গভীর অর্জন করা, গভীর জ্ঞান অর্জন করা। কোরআনকে আমরা রাখতে পারবো না, উড়ে যাবে, আকাশের কোরআন আকাশে চলে যাবে, কিন্তু আমরা চেষ্টা করলে আমরা আল্লাহর কাছে পুরস্কার পাবো। এই জন্য এই চেষ্টা আমরা করছি। আমরা জানি যে আমরা ব্যর্থ হব, কিন্তু তারপরও চেষ্টা করলে মালিকের কাছে আমরা পুরস্কার পাবো। মালিক আমাদেরকে চেষ্টা করতে বলেছেন এবং পৃথিবীতে এখনও সামনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে এরকম একটা সম্ভাবনা অবশ্যই আছে, যেহেতু ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে আসবেন এবং ইমাম মেহেদী সম্পর্কেও বলা হয়। তো এরা যখন আকাশ থেকে আসবেন আর আল্লাহর প্রতিশ্রুতি যে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পূর্বে সমস্ত পৃথিবীতে আল্লাহ তাআলা তার দিনকে আল্লাহ তাআলা তিনি বিস্তার করবেন এবং ছড়িয়ে দেবেন, ইসলামকে ছড়িয়ে দেবেন, এটা কোরআন পাকে আল্লাহ তাআলা বলেছেন। জাইলুল্লাযীনা তাবাউ ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামাহ, এটা কোরআনে আল্লাহ বলেছেন যে হে ঈসা, তোমার অনুসারীদেরকে আমি কিয়ামত পর্যন্ত কাফেরদের উপরে রাখবো। ঈসা আলাইহিস সালাম অনুসারী তো প্রকৃত অনুসারী আমরা, খ্রিস্টানরা নয়। যেহেতু তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছে, তারা কঠিন শিরক করেছে। ইহুদিরা নয়, তারা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছে। ঈসা আলাইহিস সালামের অনুসারী আমরা মুহাম্মদের উম্মত। কাজে এভাবে সম্ভাবনা সামনে আসে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি কেউ এই প্রচেষ্টাটা করেন যে এই তিনটা সেকশন খুলে শুধু কোরআন শিক্ষার প্রতিষ্ঠান করেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আমরা সেগুলো সমালোচনা করা আমাদের প্রয়োজন নাই। আমাদের কাজ হচ্ছে শুধু কোরআন যাতে মানুষ শিখতে পারে, কেরাত, তেলাওয়াত, তাফাক্কুর, এই তিনটা সেকশন খুলে সেখানে আপনারা এই প্রতিষ্ঠান করেন, মানুষ কোরআন শিখুক। কোরআনের শিক্ষাটা কিন্তু গায়েব হয়ে যাচ্ছে। এই প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা আছে আপনারা দেখেন, এই কোনো প্রচলিত শিক্ষায় কোরআন পড়া ছাড়া কোরআনের ভালো জ্ঞান এটা কিন্তু আসছে না। তো এই জন্য আমি আমার মনের যে একটা ধারণা, আমার যে চিন্তা, এটা আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম। আর আমার বক্তব্য এখানে আমি শেষ করছি, আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।